শিবানন্দ ব্রহ্মচারী ইউটিউব সংস্থা থেকে শ্রী কমল কুমার দের লেখা কুণ্ডলিনী সম্পর্কে কিছু তথ্য আলোকপাত করা হচ্ছে। কুণ্ডলিনী শক্তির মানে কি? কুণ্ডলিনী শক্তি বলতে আমরা বুঝি লুকন্ত উইল পাওয়ার, যার মধ্যে মহাশক্তি লুকন্ত অবস্থায় থাকে কুণ্ডলিনী আকারে। একটা ছোট্ট জায়গার মধ্যে শক্তিটি কুণ্ডলী আকারে পাকিয়ে রয়েছে বলেই এই শক্তিকে কুণ্ডলিনী শক্তি বলা হয়। আমাদের প্রত্যেকের লক্ষ্য হওয়া উচিত এই শক্তিকে জাগ্রত করা। কুণ্ডলিনী জাগ্রত হলেই আমাদের অন্তরাত্মা জেগে ওঠে। অন্তরাত্মা জাগলেই আমাদের জ্ঞান, চেতনা, বিবেক, বুদ্ধি এবং কর্মের জাগরণ হয়। মনে রাখবেন, এই মানব শরীরের মধ্যেই এই মহাশক্তি লুকিয়ে রয়েছে। প্রকৃতির দেওয়া এই শক্তি আমরা জাগ্রত করতে পারলেই ব্রহ্মজ্ঞান এবং নিজেকে মহাশক্তিতে আলোকিত করিতে সক্ষম হব। এই মহাশক্তি মানবজাতির কুণ্ডলিনীর মধ্যেই অবস্থিত থাকে। এই শক্তিটি আমাদের মেরুদণ্ডের নিম্নতর প্রান্তে একেবারে শেষ অংশে আছে। কুণ্ডলিনী আকারে আছে বলেই কুণ্ডলিনী শক্তি বলা হয়। কুণ্ডলিনী শক্তি প্রত্যেক মানুষের মধ্যে আছে। যে মানব জাতি কুণ্ডলিনী ঘুম ভাঙিয়ে যে যেই স্তরে নিয়ে যেতে পারবেন, সে সেই স্তরে ফল লাভ করবেন। কুণ্ডলিনী শক্তি মেরুদণ্ডের সুষুম্না মার্গ দিয়ে উপরে উঠে আসে। মেরুদণ্ডের মধ্যে তিনটি প্রধান নাড়ি আছে, বাঁদিকে ইরা, ডান দিকে পিঙ্গলা আর মধ্যে সুষুম্না। এই সুষুম্নার মার্গের মাধ্যম অবলম্বন করেই উপরে উঠে আসে কুণ্ডলিনী শক্তি। এই শক্তি যেই স্তর পর্যন্ত আমরা জাগিয়ে নিয়ে যেতে সক্ষম হব, সেই ব্যক্তি সেই স্তরে ফল লাভ করবে। এই স্তরগুলি হচ্ছে মূলাধার চক্র হইতে শুরু করে স্বাধিষ্ঠান চক্র, মণিপুরী চক্র, হৃদয়ের পদ্মচক্র, অনাহত চক্র, বিশুদ্ধ চক্র, দিব্য দর্শন চক্র, কেন্দ্র চক্র, সহস্র আগ্রচক্র। এই চক্রগুলি দেহে পরপর অবস্থিত আছে মূলাধার হইতে মস্তিষ্ক পর্যন্ত। কুণ্ডলিনীর যদি ঘুম ভেঙে উপরের দিকে উঠে আসে, অর্থাৎ মূত্রত্যাগের বিপরীতের দিকে স্বাধিষ্ঠানে চলে আসে, তাহলে আমরা স্বাধিষ্ঠানের ফল লাভ করব।
এই স্বাধিষ্ঠানে এলে আমাদের মধ্যে কামনা বাসনা জেগে উঠবে, ইন্দ্রিয় সুখ বৃদ্ধি পাবে, তখন আমরা সে অবস্থায় জীবনকে অতিবাহিত করব। যদি আরেক ধাপ ওপরে উঠে মণিপুর চক্রে এসে আটকে যান, মনে রাখবেন মণিপুর হচ্ছে কর্মপ্রেরণার রজগুণের কেন্দ্র, তাহলে সে ব্যক্তি মস্ত বড় কর্মী হবেন, প্রচুর ভোগ সুখ পাবেন এবং অনেক টাকা পয়সা, খ্যাতি, সম্মান অর্জন করবেন। পরপীড়ন, পরদলন সমস্ত কিছুই বাসনা বাড়বে। আমি সবার ওপরে উঠব, এরকম মানসিকতা থাকবে। শুভকর্ম থাকলে তারা খুব ভালো কর্মী হবেন, নিজে যেমন বিপুল উন্নতি করবেন তেমনই সকলেরই সাহায্য করে থাকবেন। যদি তার শুভকর্ম না থাকে তাহলে তিনিরা ভয়ঙ্কর এবং পরধ্বংসক হয়ে থাকেন। এই হচ্ছে মণিপুর চক্রের কুণ্ডলিনী আগমনের ফল। মণিপুর চক্রটি হল ন্যাভেলের বিপরীত দিকে অবস্থিত। আরেক ধাপ ওপরে উঠলেই হৃৎপদ্ম চক্র। হৃৎপদ্ম চক্রে যে মুহূর্তে শক্তি এসে অবস্থান করবে, সেখান থেকেই আধ্যাত্মিক চেতনা, প্রেম ভাব, ভক্তিভাব উদয় হয়। সেই সময় থেকে আধ্যাত্মিক ভাবনা চিন্তা, ধ্যান জপে সর্বদাই নিজেকে নিযুক্ত রাখেন। হৃদয় পদ্মচক্রটি বুকের বিপরীত দিকে থাকে। যেই মুহূর্তে বিশুদ্ধ চক্রে কুণ্ডলিনী উঠে আসবে, তখন সেখানে শক্তি পৌঁছালেই আপনি নির্বাণ লাভ করবেন, অর্থাৎ ভগবানের দর্শন পাবেন। সেই সময় আপনার বাকসিদ্ধ অলৌকিকতার চূড়ান্তে পৌঁছে যাবে। যা ইচ্ছে চাইবেন সেটাই তিনি ঘটাতে পারবেন। এই ক্ষমতা সাধক অর্জন করবেন বিশুদ্ধ চক্রে যখন তিনি পৌঁছাবেন। বিশুদ্ধ চক্রটি হল কণ্ঠের বিপরীত দিকে। অবশিষ্ট চক্রগুলির বিষয় আলোচনা করা একটু কঠিনতম, তাই এই আলোচনায় আমি এখানেই ইতি টানছি।